প্রায় এক বছরের অপেক্ষার পর মা উমা তার চার ছেলে মেয়েকে নিয়ে আসছেন বাপের বাড়িতে। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। পুজো প্যান্ডেল থেকে জমিদার বাড়ি, রাজবাড়ি, সবাই শুরু করে দিয়েছে পুজোর প্রস্তুতি। কত দূর সেই প্রস্তুতি, সেই খোঁজ নিতেই বেরিয়ে পড়েছি আমরা। নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। নামের মিল থেকেই কাজের মিল, বন্ধুত্ব থেকে শুরু পুজো। 1249 বঙ্গাব্দে শুরু হয়েছে মুখার্জি বাড়ির এই পুজো। উমাবরণে 99 পৌঁছে গেছে সেই মুখার্জি বাড়িতে। কতদূর তাদের পুজো প্রস্তুতি, চলুন দেখে নিই।
ইতিমধ্যেই প্রকৃতি জানান দিচ্ছে পুজো কিন্তু একেবারে দোরগোড়ায় এবং বারোয়ারি থেকে শুরু করে সাবেকি পুজো, জমিদার বাড়ির পুজো, সমস্ত কিছুই ধীরে ধীরে সেজে উঠতে শুরু করেছে। আর 99 নিউজ বাংলাও কিন্তু পিছিয়ে নেই। এই মুহূর্তে আমরাও বেরিয়ে পড়েছি উমাবরণে 99 প্রস্তুতি কেমন চলছে সেটাই জানার জন্য, সেটাই দেখার জন্য। দুর্গাপুর শহরের পাশাপাশি আমরা আজকে এসে পৌঁছেছি উখড়া অঞ্চলে, উখড়ার মুখার্জি পরিবারের পুজো। এই পুজো একেবারেই কিন্তু অত্যন্ত প্রাচীন পুজো। পুজোর ইতিহাস কি রয়েছে, পুজো শুরু কিভাবে হয়েছিল, সেটাই আমরা কথা বলে পরিবারের সদস্যদের কাছে জানবো।
আমাদের সাথে এই মুহূর্তে পরিবারের সদস্যরা রয়েছেন। আমি মুখোপাধ্যায় বাড়ির সদস্য, তাদের সাথে কথা বলবো। আচ্ছা, এই পুজো, আপনাদের মুখার্জি পরিবারের এই পুজো, ইতিহাস কি রয়েছে? পুজোটা শুরু কবে হয়েছিল একটু যদি বলেন।
পুজোটা হয়েছিল বাংলা 1249 সালে হয়েছিল প্রতিষ্ঠিত। উখড়া জমিদার পরিবার আমাদের এই ইয়েতে মানে ওনারা পুজো করেছিলেন 1248 সালে। আমাদেরকে পরের বছর বললেন যে আপনারা দুর্গাপূজা করুন, এই সেই জন্য আমাদের সব দাদুরা সব দুর্গাপুজো প্রতিষ্ঠিত করেন। ওনারাই সমস্ত কিছু খরচা দিয়েছিলেন।
ঈশ্বর শম্ভুনাথ মুখোপাধ্যায়, উনি ওনার বাড়ি মানে জমিদার বাড়িতে কাজ করতেন, আর ওখানেও একজন ছিলেন ঈশ্বর শম্ভুনাথ লাল সিং হান্ডে। তো দুজনার নাম এক হওয়া সত্ত্বেও মানে বন্ধুত্ব সখ্যতা খুব ভালো ছিল। তো এবারে ওনাদের যে অ্যাকচুয়ালি জমিদার বাড়িতে যে মা আসেন বাড়ির মেয়ে হয়ে আসেন, তো যিনি উনি শম্ভুনাথ লাল সিং হান্ডে যখন পুজো শুরু করেন তখন ওনারা পরের বছর বলেন, আমাদের যে পূর্বপুরুষ আছেন যিনি শম্ভুনাথ মুখোপাধ্যায়, ওনাকে বলেন যে আমাদের যখন নামের মিল যখন তাহলে কাজের কেন মিল হবে না? তো বললেন যে তখন নাকি বলেছিলেন যে এতদিনে এত বড় পুজো আমরা আপনাদের মতো আমরা কীভাবে মানে শুরু করতে পারবো? বলছে আপনি শুরু করুন, সেই অনুযায়ী আমরা পুজোর সমগ্র জিনিস আমরা পাঠাবো। তো সেই থেকে পুজোর সূত্রপাত, এবং এখনও পর্যন্ত জমিদার বাড়ি থেকে সেই প্রতিটা মানে সেই আতপ চাল 16 আনা থেকে শুরু করে এখনও পরম্পরা মেনে, এখনও প্রথা মেনে এখনও সেই জিনিসটা এখনও আসছে।
সে প্রথা চলে আসছে।
আপনারা একেবারে ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম, এই পুজোর দায়িত্ব তো আপনাদের এসেও পড়েছে। কেমন লাগছে এই দায়িত্ব পড়েছে এবং ইয়াং জেনারেশন আপনাদের এই পুজোটাকে পরিচালনা করতে?
দেখুন, পুজো এখনও পুরোপুরি আমরা চালাচ্ছি না, এখনও মাথার উপর ওনারা আছেন, ঠিক আছে, আমরা সঙ্গে আছি, আমরা শিখছি, এখনও লার্নিং মোডেই আছি। তবে হ্যাঁ, এটা ভালো লাগা তো এক বাড়ির পুজো, দায়িত্ব পাওয়া, বাড়ির পুজো থেকে থাকা, বাড়ির পুজো দুর্গা পুজো করা, এটা একটা মানে বিরাট বড় দায়িত্ব, এবং সেই ভালো লাগা হয়তো প্রকাশ করে বলা যাবে না কত ভালো লাগা। আমাদের বাড়ির পুজো, আমাদের পুজো মানে শুধু এইখানটাতেই আমাদের না, মানে সারা শুধু 4টে দিন না, আমাদের 4টে দিন পেরোনোর পর সারা বছরের মানে প্রস্তুতি চলে যে আমরা তার কীভাবে কাটাবো, কীভাবে করব। এবং পুজো আমাদের প্রথা মেনেই হয় সব কিছু, এবং ওই প্রথা মেনে আমরা সারা জীবন চলবো, তার সঙ্গে কিছু আধুনিকতার ছোঁয়া থাকবে। আমাদের সব এখানেই দুবেলা করে, এই চারবেলা করে এখানেই খাওয়া দাওয়া। আমাদের বাড়িতে সেই দিন কারুর হাঁড়ি চাপে না মানে অ্যাকচুয়ালি। এবং বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, অষ্টমীর দিন 16 আনা ব্রাহ্মণদের খাওয়ানো, গ্রামের যে 16 আনা ব্রাহ্মণদের একটা সেই প্রথা এখনও চলে আসছে, ওই 16 আনা ব্রাহ্মণদের খাওয়ানো, এই প্রথাগুলো আজ যেমনি চলছে সেটা পর মানে আমরা যখন আরও বড় হব সেটা সমান তালে চলতে থাকবে। কিন্তু এখনও আমরা পুরোপুরি দায়িত্ব নিইনি, এখনও আমাদের জেঠু কাকারা আমাদের মাথার উপর এখনও আছে, ওনারাই করছেন এবং ওনাদের ছত্রছায়ায় আমরা এখনও পুরোপুরি জিনিসগুলোকে শিখছি পুরোপুরি, এবং আমরা চাই যে এই ঐতিহ্য সবসময় যেন বজায় থাকে।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মুখার্জি পরিবারের যে দুর্গা প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু নির্মাণ কাজ চলছে এবং আর মাত্র কয়েকটা দিন পরেই এই মৃন্ময়ী মাই কিন্তু চিন্ময়ী রূপে পূজিত হবেন মুখার্জি পরিবারের এই মন্দিরে। একেবারে মুখোপাধ্যায় পরিবারও কিন্তু পুজোকে ঘিরে মেতে উঠতে শুরু করেছেন। শম্ভুনাথ মুখোপাধ্যায় এই বাড়ির যিনি পূর্বপুরুষ ছিলেন, তিনি 1249 বঙ্গাব্দে এই পুজোর সূচনা করেন এবং সেই থেকে আজও সমানভাবে কিন্তু ভক্তি নিষ্ঠা সহকারে মা পূজিত হয়ে আসছেন মুখোপাধ্যায় পরিবারে। এবং পুজোর 4টে দিন এই মুখোপাধ্যায় পরিবারের পুজোর যে নাট মন্দির রয়েছে সেটা কিন্তু পরিবারের সদস্য এবং আশেপাশের গ্রামের মানুষদের সকলের মিলন মেলায় পরিণত হয়। অতএব আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কাউন্টডাউন, তারপরই মুখোপাধ্যায় পরিবারে আবারও ঢাকের বাদ্যি শঙ্খধ্বনিতে পূজিত হবেন দশভুজা মা। শুভ্র দে, 99 নিউজ বাংলা, উখড়া।
মুখার্জি বাড়ির পুজো প্রস্তুতি তো দেখলেন, আপনাদের এলাকার পুজো প্রস্তুতি ঠিক কত দূর সেই জানাতেই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে এবং অন্যান্য পুজো আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।